নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি ইংরাজি গ্রামারের appropriate preposition নিয়ে আলোচনা করব। preposition সংক্রান্ত বিষয় আজকে আমাদের বিয়াল্লিশ দিনের ক্লাস, ফর্টি টু ক্লাস। এখানে সিটা শর্টে দিয়েছি, সি ফর ক্লাস। আচ্ছা, appropriate preposition জিনিসটা কি? কতগুলো শব্দের পরে, সেটা নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে কিংবা অ্যাডভার্বও হতে পারে, সেই শব্দগুলোর পরে শুধুমাত্র সেই preposition গুলোই বসে, তারপরে আর অন্য কোনো preposition বসে না। এইগুলো হলো appropriate preposition। যেমন আজকের আমি যে preposition গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো নাউনের পরে যে preposition গুলো বসে, মানে নাউনের পরে শুধুমাত্র এই preposition গুলোই ব্যবহার ব্যবহার করা হয়। এবার আমি সরাসরি উদাহরণে চলে আসছি। এক নম্বরটা খেয়াল করে দেখো, এক নম্বরটা বলছে Fine for। Fine এটা হলো PARTS OF SPEECH গতভাবে একটা নাউন এবং এরপরে শুধুমাত্র ফর prepositionটাই ব্যবহার করা হয় এবং Fine for এই prepositionটা বাংলা অর্থ হলো জরিমানা। মানে কোনো কিছু হয়তো অপরাধ ঘটিত বা কোনো কিছু কাজ করেছে যা যার পরিপ্রেক্ষিতে তাকে জরিমানা দিতে হবে। আচ্ছা, এখানে একটা উদাহরণ খেয়াল করে দেখো, সে অনুপস্থিতির জন্য জরিমানা দেবে, মানে সে যে আসতে পারেনি সেই জন্য তাকে জরিমানা দিতে হবে। এটা যদি আমরা ট্রান্সলেশনটা করি, he will pay, pay মানে দেওয়া, he will pay fine for his absence. He will pay fine for his absence মানে সে অনুপস্থিতির জন্য জরিমানা দেবে। এই ইংরাজি, এই বাংলাটা ইংরাজি হলো he will pay fine for his absence. এখানে appropriate prepositionটা কোনটা? Fine for, অর্থাৎ জরিমানা। এর যে আচ্ছা আরেকটা দিকে মার্কার নিই। আচ্ছা, এর পরের prepositionটা খেয়াল করে দেখো, এর পরের যে prepositionটা বলছে সেটা হলো ফ্যান্সি ফর। ফ্যান্সিটা PARTS OF SPEECH গতভাবে নাউন এবং এর পরে সর্বদা ফর prepositionটাই ব্যবহার করা হয় এবং Fine for এই prepositionটা বাংলা অর্থ হলো পছন্দ।
আচ্ছা, এর একটা উদাহরণ লক্ষ্য করে দেখো, হাত ঘড়িটা অমিতের পছন্দ হলো। এটা যদি ট্রান্সলেশনটা করি, Amit, A M I T, Amit took a fancy, F A N, Amit took a fancy for the, হাত ঘড়ি ইংরেজি কি এইটা? হাত ঘড়ি এখানটা পড়ে তো কবজিতে, wrist, W R I S T, wrist watch, W A T C H, wrist watch মানে কি? হাত ঘড়ি। Amit took a fancy for the wrist watch, মানে হাত ঘড়িটা অমিতের পছন্দ হলো। এখানে ফ্যান্সি ফরটা হলো appropriate preposition এবং এর বাংলা অর্থ হলো পছন্দ। পরের preposition টা খেয়াল করে দেখো, পরের preposition টা কিন্তু আবার ফ্যান্সি দিয়েই শুরু হয়েছে। ফ্যান্সি টু, এখানে ছিল ফ্যান্সি ফর, এখানে ফ্যান্সি টু। ফ্যান্সি টু মানে পছন্দ, কিন্তু এখানে আমাদের মনের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে, আমরা টুটা কোথায় ব্যবহার করবো আর ফরটা কোথায় ব্যবহার করব। যখন কোনো অপ্রাণীবাচক বস্তু বা কোনো মেটেরিয়াল তার প্রতি, মানে নন লিভিং পার্সন, এইরকম কোনো জিনিসের প্রতি আমাদের পছন্দ বোঝাবে, সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। আর যখন আমাদের কোনো লিভিং পার্সন মানে জীবন্ত, যার প্রাণ রয়েছে, এইরকম কোনো জিনিসের প্রতি আমাদের পছন্দ বোঝাবে, সেক্ষেত্রে আমরা টুটা ব্যবহার করব। আচ্ছা, এখানে খেয়াল করে দেখো, হাত ঘড়িটা কিন্তু একটা নন লিভিং এলিমেন্ট বা নন বা নন লিভিং সাবজেক্ট, তো এই জন্য এখানে ফরটা ব্যবহার করা হয়েছে। এবারে এর পরে যে টুটা, এটা নিশ্চয়ই কোনো লিভিং পার্সন হবে। উদাহরণটা খেয়াল করে দেখো, বালকটিকে আমি পছন্দ করলাম। এখানে বালকটি সে একটা লিভিং পার্সন। এটা যদি ট্রান্সলেশনটা করি, আমি পছন্দ করলাম, I took a fancy to the boy, মানে বালকটিকে আমি পছন্দ করলাম। তাহলে এখানে ফ্যান্সি টু টুটা কি? ফ্যান্সি টুটা হলো appropriate preposition এবং এর বাংলা অর্থ হলো পছন্দ। আবারও বলছি, ফ্যান্সি টু এবং ফ্যান্সি ফর এই দুটো বাংলা অর্থ হলো পছন্দ। ফ্যান্সি ফরটা ব্যবহার করা হয় কোনো নন লিভিং সাবজেক্টের ক্ষেত্রে, মানে এমন একটা জিনিস আমরা পছন্দ করি যার কোনো প্রাণ নেই, মানে কোনো বস্তুর ক্ষেত্রে। আর টুটা ব্যবহার করা হয় কোনো জীবন্ত প্রাণীর ক্ষেত্রে, মানে যার প্রাণ রয়েছে সেই রকম ক্ষেত্রে। ফরটা কোনো বস্তুর ক্ষেত্রে আর টুটা কোনো মানুষ বা কোনো লিভিং পার্সনের ক্ষেত্রে। আচ্ছা, পরের যে চার নম্বর অ্যাপ্রোপ্রিয়েট preposition টা খেয়াল করে দেখো, চার নম্বর অ্যাপ্রোপ্রিয়েট preposition টা হলো গ্লেন্স অ্যাট। গ্লেন্স এটা হলো নাউন এবং এর পরে সর্বদা অ্যাট preposition টাই ব্যবহার করা হয় এবং এর বাংলা অর্থ হলো দৃষ্টি। এর একটা উদাহরণ খেয়াল করে দেখো, এর একটা উদাহরণ হলো অনুগ্রহ করে ছবিটার দিকে দৃষ্টি দাও। এটা যদি আমরা ট্রান্সলেশনটা লিখি, please cast a G L N C glance, please cast a glance at the, কিসের দিকে? ছবির দিকে। ছবি ইংরেজি picture, P I C T U R E, picture. Please cast a glance at the picture. এটার যে বাংলাটা, অনুগ্রহ করে ছবিটার দিকে দৃষ্টি দাও। অনুগ্রহ করে ছবিটার দিকে দৃষ্টি দাও, এটার ইংরেজিটা কি? Please cast a glance at the picture. এখানে গ্লেন্স অ্যাট এটা হলো appropriate preposition এবং এর বাংলা অর্থ হলো দৃষ্টি। আজকের appropriate preposition নিয়ে আমরা এতদূর পর্যন্ত আলোচনা করলাম। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।